লালগোলা থানা পুলিশের বিরুদ্ধে একের পর এক কীর্তি ফাঁস। কখনো বোমা রেখে গ্রামবাসীদের নামে দোষ চাপানোর অভিযোগ উঠেছে, আর কখনো কারোর বাড়িতে হিরোইন রেখে, গাঁজা রেখে তাকে ফাঁসানোর চেষ্টা করছে লালগোলা থানার পুলিশ। এইরকম ধরনের ভিডিও, এরকম ধরনের অভিযোগ উঠেছিল, আর সেই সমস্ত তথ্য আমাদের চ্যানেলে ফাঁস করেছিলাম। আর এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন সেই লালগোলার বাসিন্দা মানজারুল ইসলাম, যার বাড়িতে গভীর রাতে পুলিশ তদন্তের নাম করে রীতিমতো হেরোইন রেখে তাকে ফাঁসানোর চেষ্টা করেছিল। আমরা তার মুখ থেকে শুনবো মূলত ঘটনাটা কি হয়েছিল এবং কেন তার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে পুলিশ। প্রথমে সেদিন কি হয়েছিল আর এটা কত তারিখের ঘটনা?
এটা 24 তারিখের ঘটনা। সেই দিনকে রাত্রেবেলায় হঠাৎ করে আমার বাড়িতে পুলিশ আসে। তখন রাত 2টো বাজে, 2:25। পুলিশ এসে আমাকে ডাকে। আমি জিজ্ঞেস করি আপনি কে? বলে আমরা লালগোলা থানা থেকে এসেছি পুলিশ। আমি সেই মুহূর্তে ভয়ে আতঙ্কিত, দরজা খুলতে ভয় পাই। দরজা খোলার আগে আমি আগে কিছু দু একজন ব্যক্তিকে ফোন করি। ফোন করার পরে আমার ইচ্ছে যে ওরা আসবে, এসে পুলিশের সঙ্গে ঢুকবে, কারণ আমি তো দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক রকমের ঘটনা ঘটছে। যেমন আপনি একটু আগে বললেন যে কিছু গ্রামে বোমা রেখে, তাছাড়া লালগোলাতেই আরেকজন আমাদের শিক্ষক মহাশয় মাহমুদুল হাসান নামে কয়েকদিন আগেই তাকেও একটা বিনা কারণে থানায় দেখে অতিরিক্ত হারে অত্যাচার করা হয়েছে। তাহলে আমি ওই সব কিছু ভাবনা চিন্তা করে দেখলাম এত রাত্রে পুলিশ প্লাস আমি বাড়িতে একাই, একটা আমার স্ত্রী আছে শুধু, আর ছোটো ছোটো দুটো বাচ্চা। পুলিশকে আমি ঢুকতে একটু দেরি করাতে পুলিশ দরজায় বাড়ি দেয় এবং আমার বাড়ির যে চারি সাইড, সেই চারি সাইডে লাইটিংয়ের ওপর লাইটিং, মানে যেমন চোর ধরতে আসে আর কি, এরকম অবস্থা। আমি সেই মুহূর্তে <clears throat> দরজাটা খুলতে একটু দেরি করাতে দরজায় বাড়ি দেয়। দরজাতে চাবিটা থাকে আমার, দরজাতে এমনি লাগানো ছিল, এমনি আমি দরজাটা লাগিয়ে চাবিটা টানিনি। দরজায় বাড়ি দেওয়াতে চাবিটা পড়ে যায়। চাবিটা পড়ে যাওয়ার পরে পুলিশ সেই চাবিটাকে তল দিয়ে টেনে দরজাটা খুলে ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার পরে পরে আমার উপরে অতিরিক্ত হারে অত্যাচার করে এবং আমার কলারটা ধরে আমাকে মারতে লাগে। আমাকে বলে বাড়িতে কী বলছে, কোথায় রেখেছিস বল, কোথায় রেখেছিস বল। আমি বলি স্যার কী রেখেছি আপনি আমাকে বলেন, আমি তো এমন কোনো কাজ করি না যে এরকম ধরনের কিছু আছে, আপনি বাড়ি সার্চ করুন, আপনি বাড়ি সার্চ করুন। আমি বাড়ি সার্চ করতে বলেছি স্যারকে। বাড়ি আমার প্রথমে প্রাথমিকভাবে ওনার লোক এবং উনি নিজেও একটা ঘর দেখাদেখি করেছিলেন এবং ওনার টিম যারা ছিল তারা আমার বাড়িটা পুরো সার্চ করেছিল।
কজন পুলিশ এসেছিল?
সেই মুহূর্তে ছিল ওরা চারজন, চার পাঁচজন ছিল।
ইউনিফর্ম এসেছিল?
হ্যাঁ, বড় স্যার ইউনিফর্ম ছিল, দেবব্রত স্যার, আর বাকিগুলো সিভিল ড্রেসে ছিল। তার মধ্যে আমাদের গ্রামেরই একজন সিভিক ভলেন্টিয়ার ছিল।
কোনো মহিলা পুলিশ ছিল?
না, সেই মুহূর্তে কোনো মহিলা পুলিশ ছিল না। এবং আমার স্ত্রীকেও গালাগালি করে, দেবব্রত স্যার নিজেও গালাগালি করে এবং মারতে ওঠে। সেই মুহূর্তে আমি তো ধরেন আমাকে এই মারতে লাগার পরে আমি এরমভাবে আড়াল করতে থাকি। আড়াল করতে থাকার জন্য আমার হাত দুটোকে পিছন দিকে এইভাবে টেনে বেঁধে দেয়।
বেঁধে দেয় এবং আমাকে মারতে থাকে। আমাকে বলে কোথায় রেখেছিস বল। আমি আমার গ্রামের যে ভলান্টিয়ার ছিল, আমি ওনাকে বললাম, আমাদের কাকা সম্পর্ক হয়, আমি বললাম কাকা তুমি তো জানো আমি কি করি, আমি তো তোমার গ্রামের ছেলে, আমি তোমাদেরই ছেলে, আমি কি করি তুমি সবই জানো। ও বলে যে না, আমাদের কাছে সব খবর আছে, কোথায় কি রেখেছো এটা দিয়ে দাও, দিয়ে দাও এবং বলে দাও, তাই বলছে। যদি না বলো তাহলে কিন্তু আরও খারাপ হবে। আমি বললাম কাকা তুমি সবই জানো, তুমি এরম করছো কেন আমাকে, আমি কি দোষ করেছি? আমি বললাম, তারপরে আমি বললাম যে তুমি আমার বাড়িটা সার্চ করো, এবং আমি পুলিশ অফিসারকে বলি আমি আপনি আমাদের বাড়ি সার্চ করুন। সার্চ করে একবার প্রাথমিকভাবে কোনো কিছু পাইনি, কোনো কিছু ছিলও না আমার বাড়িতে। তারপরে বাইরে যখন মানুষজন এসে হই হট্টগোল শুরু করে, তখন আমাদের গ্রামের সিভিক ভলেন্টিয়ার এবং আরেকজন ছিল সাথে, আমার একটা ঘরের কোণে কি এক এই এর ছোটো ছোটো তিনটে প্যাকেট, বলছে হিরোইন, আমি তো দেখিনি কোনো দিন জীবনে। বলছে যে হিরোইন, বলছে এই যে স্যার পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি করে লাফ মারে এবং ও নিজেই রেখে দিয়েছে জিনিসটা। আমি তারপরে পুলিশ অফিসারকে বললাম যে স্যার আপনি তো এর আগে একবার সার্চ করলেন পুরো ঘর, কিছুই পেলেন না, পুরো বাড়ি সার্চ করলেন কিছু ছিল না, আপনার সিভিক একটা ঘরে ঢুকে এ কী করে এটা রেখে দিল? এবং আমার বাড়িতেই আমার বড় দাদা ছিল সেই মুহূর্তে, আমার স্ত্রী ছিল, তারা ওকে রাখতে দেখে ফেলে।
আচ্ছা,
দেখে ফেলার পরেই কিন্তু এই হই হট্টগোলটা বেশি শুরু হয় এবং মানুষজন চলে আসে সঙ্গে সঙ্গে। সঙ্গে সঙ্গে মানুষজনও প্রতিবাদ করেছে আমাদের গ্রামের মানুষ, কারণ আমার গ্রামের মানুষও জানে যে আমি এইরকম ধরনের কোনো কাজের সাথে জড়িত নয়, আর আমি তো ওইসব জিনিস দেখিনি কোনো দিন, জড়িত তো অনেক অনেক দূরের কথা। তো মানুষজন আমার যাই হোক অনেক সহযোগিতা করেছে, মানুষ জানে ওদেরই ছেলে আমি।
তারপর কি হলো? পুলিশ যখন আপনার বাড়িতে পেলো না, তারপর দ্বিতীয়বার যখন সার্চ করে ওরা নিজেরাই রেখে আপনাকে বদনাম করছে, তো তারপর কি হলো? তারপর কি হলো? গ্রামের লোক এলো,
তারপরে তো গ্রামের মানুষ অতিরিক্ত হারে পুলিশের ওপরে হই হট্টগোল শুরু করে। পুলিশ প্রাথমিকভাবে বলে আমরা তো এটা রাখিনি, আমরা এটা রাখিনি, এটা ওই ওর নিজেরই মাল। তখন আমাদের গ্রামের যারা মানুষ, সাধারণ মানুষ বললো এর আগে তো আপনি সার্চ করলেন কিছু ছিল না, তাহলে শেষের বেলায় কী করে এলো, আপনার সিভিক ঢোকা মাত্রই কী করে চলে এলো মালটা? এভাবে প্রশ্ন করতে থাকে। এবং আমাদের ওসি সাহেব এসে বলে এটা 30 লাখ টাকার মাল, এটা 30 লাখ টাকার মাল। তখন আমার দাদা জিজ্ঞেস করে স্যার আপনি এটার দামও জানেন যেটা 30 লাখ টাকা, তাহলে আপনি এটা করিয়েছেন, আপনি এটা পাঠিয়েছেন আপনার পুলিশ বাহিনী দিয়ে, তাহলে আপনি এটা করালেন, আপনাকে আমি দেখে নেবো। তখন পুলিশ অফিসার বলে কে কাকে দেখে নেই, সময় হলে বোঝা যাবে। এবং আমাকে তো অতিরিক্ত হারে মানসিকভাবে টর্চার করা হয়েছে। আমি এখনও অতিরিক্ত হারে ডিপ্রেশনে ভুগছি, মানে মনে হচ্ছে এক সময় কী একটা হয়ে যাবে আমার।
শেষ পর্যন্ত কি হলো?
শেষ পর্যন্ত এসডিপিও সাহেব এলো, এসে ওই রাত্রেই তখনই বাড়ির গ্রামের লোকজন ওদের বেরোতে দেয়নি।
ওই রাত্রেই?
শেষে সবাই সাক্ষী দেওয়ার পরে এসডিপিও সাহেব বললো যে এগুলো নিয়ে নাও, তুলে নাও। তারা নিজেরাই তুলে নিয়ে চলে গেছে। এবং আমার কিছু না পাওয়ার পরে ওরা সাক্ষী দিয়ে গেছে, কিছু পায়নি। এবং আমাকে একটা সিজার লিস্ট তৈরি করে দিয়ে গেছে যে ওরা আমার যে চালানো মোবাইল, সে মোবাইলটা নিয়ে গেছে থানায়।
সিজার লিস্টে ওই গাঁজার কথা উল্লেখ আছে, হিরোইনের কথা?
না, এসব কিছু উল্লেখ নেই, শুধু আমার মোবাইলটা নিয়ে গেছে,
সেটা সিজার লিস্টে দিয়েছে।
সেটাই সিজার লিস্টে দিয়েছে।
এই যে আপনি যে অভিযোগ করছেন আপনাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, কেন আপনাকে পুলিশ এইভাবে ফাঁসাতে চাইছে? পুলিশের উদ্দেশ্য কি?
সেটা তো আমি এখনও জানি না, আমার কাছে এখনও ক্লিয়ার কোনো রিপোর্ট আসেনি। এবং আমি তো অ্যাকচুয়ালি ওই রকম ধরনের কিছু ভাবিও না। আমি জানি পুলিশ মানে কি আমাদের নিরাপত্তা দেওয়ার লোক, আমরা তাদের সম্বন্ধে খারাপ কিছু ভাবতে পারি না। আর আমার কোনো খারাপ মন্তব্য নেই ওনাদের প্রতি, কারণ ওনারা হচ্ছে সমাজের দায়িত্বশীল মানুষ, ওনারা নিশ্চয়ই আমাদের ভালোর জন্যই থাকবেন। যা হয়েছে এটার জন্য আমার অত কিছু মনে হয় না, কিন্তু আমি চাইছি এর পরে যাতে আমার উপরে আর কোনো কিছু না হয়।
এখন আপনি তাহলে কি চাইছেন? আপনার যে একটা তো মান সম্মান গেল যে আপনার বাড়িতে এইরকমভাবে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি এটার একটা সঠিক তদন্ত হয়, যাতে এরকম ধরনের ঘটনা পরবর্তীতে আর কোনো জায়গায় না ঘটে এবং আমার উপরে যাতে আর কোনোদিনই এরকম ধরনের কোনো এক্সিবিশন না লাগানো হয়।
একবারেই আপনারা শুনছিলেন সেই মানজারুল ইসলামের কথা, যার বাড়িতে অভিযোগ যে পুলিশ হিরোইনের প্যাকেট রেখে রীতিমতো তাকে বদনাম করার ষড়যন্ত্র করেছিলেন বলে তিনি অভিযোগ করছেন, এবং তার পুরো বক্তব্য, সেদিনের ঘটনার পুরো বক্তব্য আপনাদের শোনালাম। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।